নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari YouTube channel. এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন, কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। আলোচনার বিষয়বস্তু সব মাঙ্গলিকই মাঙ্গলিক দোষ হয় না, সব মাঙ্গলিকই মাঙ্গলিক দোষ হয় না, তারই বিস্তারিত আলোচনা করব। কাদের কাদের মাঙ্গলিক দোষ হয়ে থাকে আর কাদের কাদের মাঙ্গলিক দোষ খণ্ডন হয়, মাঙ্গলিক দোষ ভঙ্গ হয়ে যায়, এই নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আরেকটা কথা বলবো, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতে। সব মাঙ্গলিকই মাঙ্গলিক হয় না, তারই বিস্তারিত আলোচনা থাকছে। মঙ্গল, মঙ্গল, মঙ্গল থেকেই আসছে মাঙ্গলিক অনুষ্ঠান। মাঙ্গলিক অনুষ্ঠান কথার মানেই হচ্ছে বিবাহের অনুষ্ঠান। দেখবেন আগে বিয়ের কাঠের মধ্যে লেখা থাকতো, এখনো হয়তো থাকে একটু অন্যভাবে, যে নবদম্পতিকে এই মাঙ্গলিক অনুষ্ঠানে এসে আশীর্বাদ করার জন্য একটা আহ্বান কাঠের মধ্যে নিমন্ত্রণ ওই হিসাব ওখানে দেওয়া থাকে। মাঙ্গলিক অনুষ্ঠান মানে মাঙ্গলিক অনুষ্ঠানটার মানেই হচ্ছে বিবাহের অনুষ্ঠান। তাহলে মাঙ্গলিক মঙ্গল থেকেই আসছে, বিবাহের জন্য দায়ী এই মঙ্গল।
এবং বিবাহিত জীবন কতটা সুখ শান্তি আসবে, স্বামী স্ত্রীর ভিতরে কতটা মধুর সম্পর্ক বজিয়ে থাকবে, সেখান থেকেও সেই মঙ্গলের ভূমিকা। দেখবেন বিয়ের মধ্যে ছেলের হাত মেয়ের হাত এইভাবে রেখে হস্তবন্ধন ব্রাহ্মণ করে বিয়ের আসরে। এটা কি করে? ব্লাড কানেকশান, শাস্ত্রীয় বিধি অনুযায়ী ব্লাড কানেকশান করাচ্ছে ব্রাহ্মণ। এই যে আমাদের ব্লাড, রক্তের কারক গ্রহ হচ্ছে কিন্তু এই মঙ্গল, এবং ব্লাড সার্কুলার যে হচ্ছে আমাদের জীবনে, মানে আমাদের জীবনে, সেটারও কারক গ্রহ কিন্তু এই মঙ্গল। তাহলে বিবাহের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের একটা বিশেষ ভূমিকা থাকে, বিশেষ বিশেষ ভূমিকা। অন্য গ্রহ দ্বারা তো মাঙ্গলিক দোষ হতে পারত, তা না হয়ে মঙ্গলকে দিয়েই কেন হলো? কারণ মঙ্গল হচ্ছে আমাদের বল বীর্যের কারক গ্রহ, ব্লাডের কারক গ্রহ এবং সাহস, শক্তি, জীবনী শক্তির কারক গ্রহ। দাম্পত্য সুখ, সেখানে বলের প্রয়োজন, সেই বলটাও এই মঙ্গল যোগায়। তাহলে সব মাঙ্গলিকই যে মাঙ্গলিক দোষ হয় না, সেটা কিভাবে দেখব আমরা? মঙ্গলের দুটো ঘর, একটি মেষ রাশি, একটি বৃশ্চিক রাশি। আবার এই মেষ রাশির মঙ্গলের থেকে বৃশ্চিক রাশির মঙ্গল কিন্তু বলশালী হয়। আবার মঙ্গলের উচ্চস্থ ঘর এবং নিচস্থ ঘর আছে। যে মঙ্গল যে ঘরে গেলে সবচেয়ে শুভ ফলের কারক হয়, সবচেয়ে শুভ ফলের কারক হয়, সেই ঘরকে উচ্চস্থ গ্রহ মঙ্গল বলে মকর রাশি। আর কর্কট রাশি হচ্ছে নিচস্থ মঙ্গল, সবচেয়ে খারাপ ফলের কারণ হয়। আবার এই মঙ্গলেরই মিত্র রাশি রয়ে গেছে সিংহ, ধনু এবং মীন, এবং শত্রু রাশিও রয়ে গেছে কন্যা এবং মিথুন। মাঙ্গলিক দোষ কিভাবে হয়? লগ্নে দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাব, এই ভাবগুলোতে যদি মঙ্গল বসে যায় তখনই মাঙ্গলিক দোষ ধরা হয়। কিন্তু এই যে যে কটা ভাব বললাম সেই কটা ভাবের যে কোনো এক ভাবে বসে গেলেই মাঙ্গলিক দোষ বলা হয়, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু সেটা প্রযোজ্য নয়। এটাই আপনাদের সামনে তুলে ধরবো যে কেন সবার প্রযোজ্য হবে না, খণ্ডন হয়ে যায়। ভয় পাবার কিছু নেই, অকারণ ভয় পেয়ে লাভ নেই। আগে দেখতে হবে আপনার ছেলে কিংবা আপনার মেয়ে বিয়ে দিতে যাচ্ছেন, হয়তো কোনো এক জ্যোতিষী বলল যে মাঙ্গলিক দোষ আছে, কিন্তু আদৌ মাঙ্গলিক দোষ চুলচিরা বিশ্লেষণ হয়েছে কিনা, সেই মাঙ্গলিক খণ্ডন হয়েছে কিনা, সেই মাঙ্গলিক থেকে কতটা অশুভ প্রভাব আসবে যদি থাকে, সেটা কিন্তু চুলচেরা বিশ্লেষণ করে তারপরে জানার বিষয়। যারা সাধারণ জ্যোতিষ আছে তারা কিন্তু এই কটা ঘরে যে কোনো, মানে এই যে যে কটা ভাব বললাম তার কোনো একটা ভাবে যদি মঙ্গল দেখে, দেখবেন মাঙ্গলিক দোষ বেলে ঘাবড়িয়ে দেবে। কিন্তু না, সবার ক্ষেত্রে দোষ হয় না, দোষমুক্ত হয়। এই মঙ্গল দেখেন মেষ, বৃশ্চিক, মকর, সিংহ, ধনু, মীন, এই যে ছটা রাশি কথা বললাম, দুটো স্বক্ষেত্র মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, একটি হচ্ছে উচ্চস্থ রাশি, সবচেয়ে যেখানে শুভ ফল দেয় মকর রাশি, মিত্র রাশি তিনটে, সিংহ, ধনু এবং মীন। এই যে ছটা রাশি হলো, সেই ছটা রাশির কিন্তু মঙ্গল সবচেয়ে শুভ ফল দিয়ে থাকে। এইবার দেখেন কারো জন্ম ছকের ভিতরে দেখা গেল মেষ লগ্ন কিংবা ছাড়ুন মিথুন লগ্ন, সেই মিথুন লগ্নের সাপেক্ষে মকর রাশি গিয়ে পড়বে অষ্টম ভাব, সেই মকর রাশিতে মঙ্গল অবস্থান করছে। তাহলে অষ্টমে মাঙ্গলিক না, ওই মঙ্গল ওখানে উচ্চস্থ অবস্থায় আছে, সবচেয়ে শুভ ফল দেওয়ার জন্য বসে আছে। আরেকটা বলি, এই মঙ্গলের সঙ্গে যদি শনি কিংবা রাহু কিংবা কেতু যুক্ত হয় বা দৃষ্টি বিনিময় হয় বা দৃষ্টি দ্বারা সম্পর্ক তৈরি করে, তাহলেও খণ্ডন হয়ে যায়।
তাহলে মিথুন লগ্নের সাপেক্ষে অষ্টমে মঙ্গল, তাহলে মাঙ্গলিক না, খণ্ডন হয়ে গেল। ওই মাঙ্গলিক দোষের অতটা অশুভ প্রভাব ফেলবে না। এইবার দেখেন আবার মিথুন লগ্ন, কন্যা রাশিতে মঙ্গল অবস্থান করছে, শনি রাহু দ্বারা ওই মঙ্গল যুক্ত নয়, তাহলে কিন্তু ঘোরতর মাঙ্গলিক দোষ পেয়ে গেল। সেখান থেকে বিবাহিত জীবনের নানান রকম প্রতিবন্ধকতা, সমস্যা, ডিভোর্স, ছাড়াছাড়ি, যদি কোনো মেয়ের ছেলের মানে মেয়ের জন্মছকের মধ্যে বৈধব্য যোগ ভোগ থাকে, সেই ধরনের ঘটনাও ঘটিয়ে দেয় এই মাঙ্গলিক থেকে। আবার দেখেন সিংহ লগ্ন, সিংহ লগ্নের সাপেক্ষে বৃশ্চিক রাশিতে মঙ্গল, অনুরাধা নক্ষত্রে বসে গেছে শনির নক্ষত্রে, তাহলে নাক্ষত্রিক দিক থেকে একটা সম্পর্ক পাওয়া গেল। আবার এদিকে চতুর্থে মঙ্গল, তাহলে মাঙ্গলিক। সাধারণ জ্যোতিষ যারা তারা বলবে মাঙ্গলিক দোষ, না, বৃশ্চিক রাশি হচ্ছে তার স্বক্ষেত্র এবং শনি নক্ষত্রে বসে গেছে, সেখান থেকে আরো মাঙ্গলিক দোষ খণ্ডন হয়ে গেল। এইভাবে মাঙ্গলিক দোষ খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হয়। আবার দেখা যায় কারো মেষ লগ্ন, মেষ লগ্নের সাপেক্ষে কর্কট রাশিতে মঙ্গল বসে গেছে, সেখানে চতুর্থ ভাব, চতুর্থ ভাবে মাঙ্গলিক দোষ হয়। এইখানে আবার কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ, সবচেয়ে শুভ অশুভ ফলের কারক, ঘোরতর মাঙ্গলিক দোষ হবে। এইখানে ওই মঙ্গল যদি শনি নক্ষত্রে অবস্থান করে, কর্কট রাশিতে একটি শনি নক্ষত্রকে বসানো আছে, সেই শনির নক্ষত্রে যদি বসানো থাকে তাহলে মাঙ্গলিক দোষ আংশিক খণ্ডন হয়ে যাবে, পূর্ণ মাত্রায় মাঙ্গলিক সে হবে না।
এইভাবে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় থেকে মাঙ্গলিক দোষ দেখতে হয়। শুধু এই যে যে কটা ভাব বললাম, লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশে মঙ্গল থাকলেই মাঙ্গলিক দোষ হয়ে গেল, আমরা যারা সাধারণ জ্যোতিষ আছি বলে ফেলি। কিন্তু সূক্ষাত সূক্ষ্মভাবে চুলচেরা বিশ্লেষণ করে তারপরে দেখতে হবে আদৌ মাঙ্গলিক দোষ হলো না মাঙ্গলিক দোষটি ভঙ্গ হয়ে গেল, সেটা তো দেখার বিষয়। অকারণ ভয় ভীতি এই বিষয়গুলো তো ঠিক না। এই মঙ্গল যদি মিত্র ক্ষেত্রে বসে যায়, তার শুভ ঘরে, মানে যে ঘরে গেলে সে মঙ্গল শুভ থাকবে, সেখান থেকে মাঙ্গলিক দোষ তৈরি হলো, কখনোই ওই মাঙ্গলিক দোষ হবে না, মাঙ্গলিক দোষ ভঙ্গ হয়ে যাবে। তাহলে দেখেন, একটা কথা বলে যে সব ক্ষারই ক্ষার না, পদার্থবিজ্ঞানে আছে সব ক্ষারই ক্ষার না। এইখানে আমিও সেই কথাই বলবো, সব মাঙ্গলিকই মাঙ্গলিক নয়। ওইখানে যেরকম সব ক্ষারই ক্ষার না, সেই এইখানেও সব মাঙ্গলিকই মাঙ্গলিক না। তাই ভয় পাবার কোনো কারণ নেই। আগে দেখেন আপনার ছেলে কিংবা আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন, কোনো জ্যোতিষী বলল মাঙ্গলিক দোষ, আরেকটা ভালো একটা অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে চুলচিরা বিশ্লেষণ করান, আদৌ মাঙ্গলিক দোষ খণ্ডন হলো না এটা সাধারণভাবে সে বলে দিল না ভয় ধরিয়ে দিল, সেটাকে দেখে নেন। এটাই বলার। দেখেন, কারো যদি মঙ্গল লগ্নে থেকে মাঙ্গলিক দোষ হয় কি হবে? হঠকারী সিদ্ধান্ত সে নেবে, স্বামী স্ত্রীর ভিতরে সবসময় মাথা গরম করে ফেলার প্রবণতা, সেখানে মানসিক দূরত্ব বাড়তেই থাকবে, মনোমালিন্য সৃষ্টি হতে থাকবে। এ এক মানে মেরুর মানুষ, এ আরেক মেরুর মানুষ, দুইজন দুই দিকের মানুষ। সেখান থেকে কি হচ্ছে? অশান্তি, ঝামেলা। আপনার মেয়ে বিয়ে দিয়েছেন, মাথা গরম করে ফেলছে স্বামীও, এদিকে আপনার মেয়েও মাথা গরম করে ফেলছে, আপনার ঘরে এসে উঠলো আপনার মেয়ে যে না আমি আর সংসার করব না। যদি লগ্নে মঙ্গল থাকে, মানসিক দূরত্ব প্রচণ্ড তৈরি করে এবং হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে, সবসময় ভুল বোঝাবুঝি, একটা হঠকারী সিদ্ধান্তর মধ্যে দিয়ে তারা যেতে চায়, সেখান থেকেই বেশি ভুল বোঝাবুঝি তৈরি হয়। মনের মিল কখনোই হতে চায় না।
দ্বিতীয়ভাবে যদি মঙ্গল থেকে যদি মাঙ্গলিক দোষ হয়, সেক্ষেত্রে আত্মীয় স্বজন দ্বারা দোষ ত্রুটি মানে ক্ষতি হয়। ওই স্বামী স্ত্রীর ভিতরে কথা বলার ধরন থেকে অশান্তি সৃষ্টি হবে। তৃতীয় কোনো ব্যক্তি এসে সেই ঝামেলাকে আরো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, আত্মীয় স্বজন যারা থাকবে। স্বামী স্ত্রীর ভিতরে কথা বলার সংযম থাকবে না, কেউ কারো সম্মান দিয়ে কথা বলতে চাইবে না, সেখান থেকে ইগোর একটা লড়াই চলে আসবে, সেখান থেকে মানসিক দূরত্ব বাড়তে থাকবে, তারপরে ডিভোর্স ছাড়াছাড়ি এই দিকে আগায়। আরও অনেক কারণ আছে, সব কিছু মানে বিস্তারিত বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। দু চার লাইন আপনি মানে দুই চার কথা বলবো দু একটা করে, তাই বলছি। চতুর্থভাবে যদি মঙ্গল থাকে, সেখানে যদি সেই চতুর্থ ভাবে থেকে মাঙ্গলিক দোষ তৈরি হলো, চতুর্থ ভাব হচ্ছে আমাদের সুখ শান্তির ঘর, মানসিক শান্তির ঘর। সেই মাঙ্গলিকে কি করবে? মানসিক দূরত্ব তৈরি করবে, মানসিক শান্তি কিছুতেই পাবেন না। আপনার মেয়ে বিয়ে দিয়েছেন, আপনার মেয়ে যে স্বাধীন চেতার মানুষ, স্বাধীনভাবে তাকে ছেড়ে রেখেছিলেন, ওই সংসারে গিয়ে সে ভাববে আমি বদ্ধ ঘরে পড়ে গেছি, আমাকে শিকল দিয়ে, আমাকে যেন কেউ বেড়ি দিয়ে আটকে রেখেছে, আমার ভিতরে যে স্বাধীন চেতা, স্বাধীন মনোভাব, সেটাতেই আমি কিছুতেই বেরোতে পারছি না। সেখান থেকে কি হচ্ছে, মনের ভিতরে দুঃখ, কষ্ট, মানসিক যন্ত্রণা, হতাশ, এগুলি তৈরি হবে। স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্ক তো তৈরি হবেই না, সেখান থেকে মানসিক দূরত্ব তৈরি হবে। সেখান থেকে কি হবে, সুখ শান্তি বিসর্জন চলে যাবে, আপনার মেয়ে আপনার কাছে চলে আসলো, কিংবা ছেলেটাই বিরক্ত হয়ে ডিভোর্স দিয়ে দিল যে না, তোমার সঙ্গে আমার সংসার হবে না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, তোমার সঙ্গে আমার মনের মিল হচ্ছে না, তুমি সর্বদাই মানে নিজে স্বাধীনভাবে চলার চেষ্টা করছো, পরিবারের আর সবার সঙ্গে মেনে চলতে পারছো না, নানান রকম অজুহাত দেখাবে, এই ধরনের সমস্যা তৈরি হবে। একটা সংসারের ভিতরে মানসিক সমস্যা ঘটায় এই চতুর্থে মঙ্গল মাঙ্গলিক দোষে। সপ্তম ভাবে যদি এই মঙ্গল থাকে, সেখানে যদি মাঙ্গলিক দোষ তৈরি হয়, স্বামী স্ত্রীর ভিতরে একজন মানে পূব দিকের লোক, আরেকজন পশ্চিম দিকের লোক, দুইজন দুই মেরুর লোক। মানসিক বিষয়টি কিছুতে মিল হতে চায় না এবং এদের ভিতর একটা ইগোর লড়াই চলতে থাকে এবং স্বামী কখনো স্ত্রীকে সম্মান দিতে চাইবে না এবং স্ত্রীও স্বামীকে কিছুতেই সম্মান দিতে চায় না। সেখান থেকে তাদের মানসিক দূরত্ব তৈরি হয়। সেখান থেকে নানান রকম পরিবারের নানান সবার সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য, দূরত্ব তৈরি হয়। এও সপ্তমে মঙ্গল যে মেয়েটার থাকবে কিংবা যে ছেলেটার থাকবে, সে কিন্তু একটা স্বাধীন চেতার মানুষ হতে চাইবে এবং সে কারোর ধার ধারবে না। স্ত্রী হচ্ছে সহধর্মিণী বা কোনো স্ত্রী স্বামী হচ্ছে ভগবান, দেবতা তুল্য। তাদের ভিতরে সেই বাইন্ডিং, সেই ভাবটাই আসবে না। সেখান থেকে দূরত্ব তৈরি হবে, অকারণ ঝগড়াঝাটি, অশান্তি তৈরি হবে। ফ্যামিলির আর যারা পাঁচজন থাকবে তারাও এই স্বামী স্ত্রীর ঝামেলায় তারাও বিরক্ত বোধ হয়ে করবে। অষ্টমে মঙ্গল মাঙ্গলিক দোষ যদি হয়, কোনো মেয়ের যদি বৈধব্য যোগ থাকে ওই তার জন্ম ছকের ভিতরে, তাহলে কিন্তু বৈধব্য যোগও ভোগ করতে হয় এবং প্রচণ্ড ইগোর লড়াই স্বামী স্ত্রীর ভিতরে চলে। স্বামী স্ত্রীর ভিতর কি কখনো ইগোর লড়াই হয়? স্বামী স্ত্রী হচ্ছে অর্ধাঙ্গিনী, দুজন দুজনের আত্মা এক আত্মা, সেখানে ইগো চলে আসে, সেই ইগোর থেকে নানান রকম সমস্যার সৃষ্টি হয়। দ্বাদশে যদি মঙ্গল থাকে, সেই দ্বাদশে থেকে যদি মাঙ্গলিক দোষ হয়, আমাদের যে সৌভোগ, শয্যা সুখ, স্বামী স্ত্রীর যে মধুর সম্পর্কের শয্যা সুখ, সেখান থেকে ব্যাঘাত সৃষ্টি করবে, সেখান থেকে যৌন চাহিদার সমস্যা সৃষ্টি করবে, সেখান থেকে স্বামী স্ত্রীর ভিতরে ভুল বোঝাবুঝি, দূরত্ব তৈরি হবে, মানসিক অশান্তি তৈরি হবে, সেখান থেকে ডিভোর্স ছাড়াছাড়ি তৈরি হয়ে যায়।
দ্বাদশ ভাবটি হচ্ছে আমাদের সুখ সৌভোগ, যৌন সৌভোগের জায়গা, সেখানে সমস্যা কারণ হয়ে দাঁড়ায়। এই হচ্ছে মাঙ্গলিক দোষের বিষয়। যদি মাঙ্গলিক হয়ে থাকে তাহলে এই ধরনের কারণগুলো ঘটবে। আরও অনেক রকম কারণ থেকে হয়, এ তো দু চার কথা বললাম। কারো জীবনে যদি বৈধব্য যোগ থাকে সেটা ভোগ করতে হবে, কারো জীবনে যদি ডিভোর্সের ব্যাপার থাকে সেটা ভোগ করতে হবে, কারোর জীবনে দেখা যায় এক মাঙ্গলিক যে বৈধব্য যোগও নেই, ছাড়াছাড়ি বা ডিভোর্সের যোগও নেই, সংসারের থেকেই সারাটা জীবন জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়ে জীবনযাপন করতে হচ্ছে। সুখ শান্তি যে বিষয়টি সেটা আর জীবনে আর পাবই না, এমনও মাঙ্গলিক দোষ হয়। সেটা সবটাই দেখার বিষয়, কোন ধরনের মাঙ্গলিক দোষ হলো, কি কি সমস্যা আপনার জীবনে আসবে সেটা হচ্ছে দেখার বিষয়। মাঙ্গলিক দোষ খণ্ডন হলো কিনা, খণ্ডন হলে তো বেঁচেই গেলেন। আর যদি দোষ হয়ে থাকে কি ধরনের সমস্যা আমার জীবনে আসবে, তার সলিউশন কি, তার সমাধান কি আছে, জ্যোতিষশাস্ত্রেই আছে। তাই ভয় পাবার কিছু নেই। সব মাঙ্গলিকই মাঙ্গলিক হয় না, আবার মাঙ্গলিক দোষ আবার হয়। এটাই হচ্ছে আপনাদের কাছে বলার। তাই আগে দেখেন আপনার ছেলে মেয়ের কিংবা আপনার মাঙ্গলিক দোষ কতটা হয়েছে, এবং আমার সঙ্গে আপনারা যদি একমত হন এই কথার সঙ্গে, এই ভিডিওটা দেখার পরে আপনার সঙ্গে যদি মাঙ্গলিক দোষ আপনি হয়েছেন, আপনার সঙ্গে এই সমস্যাগুলো হচ্ছে, কমেন্টস বক্সে জানাবেন, তার অপেক্ষায় থাকলাম। ভয় পাবার কিছু নেই। মাঙ্গলিক দোষ যদি থাকে তার শাস্ত্রীয় বিধি অনুযায়ী, তা আবার শাস্ত্রীয় বিধি অনুযায়ী নিয়ম মাফিক সেটাকে কাটানো যায়। কাটানো হয়ে গেলে সম্পূর্ণ সে মাঙ্গলিক দোষ থেকে মুক্ত হয়, কিন্তু সেটা বিয়ের আগেই করতে হবে। বিয়ে হয়ে গেলে মাঙ্গলিক দোষ কাটানো যায় না। সেই মাঙ্গলিক অনুষ্ঠানই যদি হয়ে যায়, দোষটাকে নিয়েই মানে মাঙ্গলিক অনুষ্ঠান হলো, তারপরে সেই দোষ আর কাটানো যায় না। যা করতে হবে মাঙ্গলিক অনুষ্ঠানের আগে। আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন কোনো অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধিতে যেন ঈশ্বর ভরিয়ে দেয়, এইটাই কামনা করি। নমস্কার।